এই মুহূর্তে আছি আমরা ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বিখ্যাত জায়গা কমলা বাগানে। আর আমার সাথে আছে আমাদের এখানে যারা বিভিন্ন জেলা থেকে ট্রেনিং করতে আসছে তাদেরকে নিয়ে। আমরা কিন্তু এখানে সুন্দর একটি মাঠ আছে, এই মাঠের মধ্যে আমরা সবাই পিকনিক করব এবং আমরা অনেক এনজয় করব। এবং আমাদের এখানে যারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের স্টুডেন্ট আসছে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আর আমাদের এখন পিকনিক, আমাদের এখন ট্রেনিং শেষ হয়ে গেছে, সেজন্য আমরা চেষ্টা করি যখন ট্রেনিং শেষ হয়ে যায় তখন আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তো আজকে যে জায়গায় আসছি এ জায়গায় প্রচুর পরিমাণ কিন্তু কমলা বাগান আছে আর প্রচুর কমলা ধরছে। তো আমাদের যারা স্টুডেন্ট আছে সবার সাথে আপনাদের তাদের অনুভূতি সবাই আপনাদের সাথে শেয়ার করবে। তো আমি প্রথমত পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের এখানে যারা আসছে কোন কোন জায়গা থেকে ট্রেনিং করতে আসছে তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
আমি কুমিল্লার বুড়িচং থানা থেকে আসছি। আজকে আমাদের ট্রেনিংয়ের শেষ দিন, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি আসছি কক্সবাজার সদর থেকে।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে চট্টগ্রামের বাঁশখালী থানা থেকে।
জি আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিকুর, আমি ঢাকা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানভীর, আমি চট্টগ্রাম লোহাগাড়া থানা থেকে আসছি।
তো আমাদের যে ট্রেনিং আছে, ট্রেনিং ফি কিন্তু আগে ছিল বত্রিশ হাজার টাকা, এখন আমরা ষোলো হাজার টাকা নিতেছি। যারা ট্রেনিং করতে চান ছয় ডিসেম্বর আমাদের ট্রেনিং শুরু হয়ে যাবে। টাকা খাওয়া আপনাদের ছয় হাজার টাকার মতো যাবে। আর আমরা এখন আমাদের একটি এখানে একটি খালি মাঠ আছে, মাঠের মধ্যে আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে দেখতে পাচ্ছেন যে রান্না বান্নার কাজ হচ্ছে, রান্না বান্না চলতেছে। আমরা রান্না বান্না কাজ শেষ হলে আমরা খাওয়া দাওয়া করে আমরা সবাই কিন্তু আমরা চলে যাব। তো ভিডিওটি বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন।